তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দশম শ্রেণীর অঙ্ক বইয়ের সমহার বৃদ্ধির একটা সহজ সরল ভিডিও পরিবেশন করতে চলেছি। সেজন্য ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তবে আমি নিশ্চিত তোমরা যারা দশম শ্রেণীর সমহার বৃদ্ধির অঙ্কগুলো পারো না, তারা যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমরা সবগুলো অঙ্ক করতে পারবে। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সমহার বৃদ্ধি অঙ্কে তোমরা তিনটা বিষয় মনে রাখবে। প্রথম বিষয় হচ্ছে সমহার বৃদ্ধি অঙ্কে যদি বৃদ্ধির কথা বলে, যদি বৃদ্ধির কথা বলে তাহলে সেই বৃদ্ধির ক্ষেত্রে এই সূত্র হবে, অর্থাৎ P into one plus R by hundred, অর্থাৎ একশো এর পাওয়ার হচ্ছে এন, অর্থাৎ এই সূত্রটার এখানে প্লাস থাকবে। আর যদি হ্রাসের কথা বলে, কমের কথা যদি বলে, তাহলে এই প্লাসের জায়গায় হয়ে যাবে মাইনাস। এই হলো দুটা বিষয়। আর একটা হলো যদি কোনো অঙ্কে আগে বা পূর্বে আগে বা পূর্বে উত্তর চায় তাহলে সেই অঙ্কটাতে এক্স ধরতে হবে। এই তিনটা বিষয় যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু অঙ্কটা না পড়ে, এই সমহার বৃদ্ধির অঙ্ক না পড়ে যে কোনো অঙ্ক করতে পারবে। তাহলে চলো আমরা এখন দেখি অঙ্ক না পড়ে এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে কিভাবে করা যায়। যদি আমরা দু নম্বর অঙ্কটাকে দেখি তাহলে অঙ্কটা না পড়েই আমরা করতে পারবো। পি এর মান হচ্ছে এটা, এটা হচ্ছে সবথেকে বড় মান, এটা হচ্ছে পি এর মান, আর এটা আর এর মান পার্সেন্টে আছে। আর তিন বছর পর কথা বলেছে, এখানে তিন বছর পরের কথা বলেছে। সুতরাং যদি আগে বা পূর্বের কথা থাকতো তাহলে কিন্তু ওটাতে এক্স ধরতে হতো। এই অঙ্কটাতে এক্স ধরতে হচ্ছে না, তাহলে তিন বছর পর মানে এটা এন এর মান। অঙ্কটাতে আমাদের পি, পি এন এবং আর আছে, মানে হচ্ছে অঙ্কটাতে যে বড় মানটা দেওয়া থাকে, তোমরা দেখবে অঙ্কটাতে একটা বড় মান দেওয়া থাকে, সেই বড় মানটাকে তোমরা পি ধরবে। আর এন মানে বছরে একটা সময় দেওয়া থাকে, এন মানে কিন্তু সেই সময়টা হবে, আর আর মানে পার্সেন্ট দিয়ে একটা সংখ্যা দেওয়া থাকে, সেটা হবে আর এর মান।
অঙ্কটা থেকে আমরা এই মানগুলো পেয়ে গেলাম। পি এর মান হচ্ছে আট কোটি জন, এন এর মান হচ্ছে তিন বছর, আর আর এর মান হচ্ছে দুই পার্সেন্ট। এবার এই অঙ্কটা থেকে আমাদের বার করতে হবে তিন বছর পরে রাজ্যের জনসংখ্যা কত হবে। তাহলে এবার এই মানগুলো থেকে আমরা সূত্র অনুযায়ী, যেহেতু এখানে বৃদ্ধির কথা বলেছে, এই অঙ্কে এই অঙ্কে বৃদ্ধির কথা বলেছে, ওই জন্য আমাদের কিন্তু সেই এক নম্বরের সূত্রটা হবে, এই সূত্রটা এই সূত্রটা আমাদের হবে। এবার এই সূত্র অনুযায়ী আমরা বার করব এই অঙ্কটার তিন বছর পর জনসংখ্যা কত হবে। তাহলে তিন বছর পরে জনসংখ্যা হবে, সূত্রটা বসে গেছে। এবার মানগুলো বসায় দিয়েছি, পি এর মান আট কোটি, তারপর এখানে যেভাবে আছে আর এর মান দুই আছে, আর এর মান দুই বসে গেছে, এন এর মান তিন বসে গেছে। এবার এটা যেভাবে আছে সেভাবে এখানে বসে যাবে। এখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন বসে গেল। এবার এটাকে যোগ, এটার সাথে এটা গুণ করে এটা যোগ করতে হবে, এটা নিয়ম। একশোর সাথে এক গুণ করলে একশোই হবে, দু যোগ করলে একশো দু হবে, তাহলে একশো দু বাই একশো, কটা আছে তিনটা, অর্থাৎ একশো দুই বাই একশো গুণ একশো দুই বাই একশো গুণ একশো দুই বাই একশো, যেহেতু পাওয়ার তিন আছে ওই জন্য তিনটা হবে। এবার এখানে দুটা, এখানে দু চার, আর এখানে দু ছ, ছটা শূন্য কেটে যাবে, এখান থেকে ছটা শূন্য কেটে গেল, এখানে আশি থাকলো। এবার আশি, একশো দু, একশো দু, একশো দু, এগুলোকে যদি তোমরা রাপে গুণ করো তাহলে এই সংখ্যাটা পাবে। তাহলে আমাদের উত্তর কমপ্লিট। তোমরা এবার দেখো তিন নম্বর অঙ্কটা আমরা করব। অঙ্কটা না পড়ে কীভাবে করছি, এর আগে যে আমরা দু নম্বর অঙ্কটা করেছিলাম সেই অঙ্কটাতে বৃদ্ধি ছিল আর বৃদ্ধি অনুযায়ী সূত্র ছিল। এবার এই অঙ্কটাতে কি আছে, এই অঙ্কটাতে হ্রাস আছে, অর্থাৎ দশ পার্সেন্ট হ্রাসের কথা বলেছে, তাহলে হ্রাসের সূত্র দিয়ে হবে। তারপরে এখানে আছে মূল্য আছে এক লাখ, এটা হবে পি এর মান। তারপরে আছে সময় বছরে তিন বছর, এর মান হচ্ছে তিন বছর, পি এর মান হচ্ছে এক লাখ টাকা, আর আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট, আমরা পেয়ে গেছি। আর অঙ্কটাতে কি বলেছে, তিন বছর পরের কথা বলেছে, পূর্বের কথা বলেনি, তাহলে এই অঙ্কতেও আমাদের এক্স ধরতে হচ্ছে না, কিন্তু হ্রাসের সূত্র দিয়ে আমাদের এই অঙ্কটা করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পি এর মান হচ্ছে এক লাখ টাকা, এন এর মান হচ্ছে তিন বছর, আর আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট। এবার এখান থেকে আমাদের বার করতে হবে তিন বছর পরে মেশিনটির মূল্য কত হবে। এই অঙ্কটা যেহেতু হ্রাস ছিল ওই জন্য একের পরে এখানে মাইনাস হবে, যদি বৃদ্ধি থাকে তাহলে প্লাস হবে, তোমরা এর আগের অঙ্কটাতে দেখেছো। তাহলে যেহেতু এখানে হ্রাস বলেছে তাহলে এখানে মাইনাস হবে। তাহলে মাইনাস দিয়ে যদি আমি সূত্রটা লিখি তাহলে মানগুলো বসার পর কী দাঁড়াচ্ছে, পি এর মান এক লাখ, তারপরে বাকি সংখ্যাগুলো যেরকম আছে এক আছে এক বসে গেছে, তারপরে মাইনাস আর এর মান হচ্ছে এখানে দশ, আর নিচে একশো আছে, একশো বসে গেছে এবং এন এর মান বসেছে তিন। তারপরে নিচের লাইন কি হবে, এক লাখ যেভাবে আছে সেভাবে বসে গেছে। তারপরে গুণ সম্পর্ক আছে, এই ফাঁকাটার মধ্যে গুণ আছে, তাহলে এখানে গুণ হবে। তারপরে এক আছে, এক আছে মাইনাস দশ বাই একশো আছে। তাহলে এখানকার নিয়ম হচ্ছে, এখানকার নিয়ম হচ্ছে যে যেহেতু এর আগের অঙ্কটাতে আমরা কি করেছিলাম, এই যে যেখানে মাইনাসটা আছে এখানে এর আগের অঙ্কটাতে প্লাস ছিল, ওই জন্য একশোর সাথে এক গুণ করে দশটা যোগ হয়ে গেছিলো। তাহলে এখানে এই একশোর সাথে এক গুণ করে দশটা বিয়োগ হয়ে যাবে। তাহলে কত হবে, দশ, একশো একে একশো আর দশ বাদ দিলে হবে নব্বই, তাহলে নব্বইয়ের একশো হলো। যেহেতু এদের মাথার উপর কিউব আছে অর্থাৎ এদের পাওয়ার তিন আছে, তাহলে নব্বই বাই একশো হয়ে যাবে তিনটা। এবার নিচে একশোর দুটো শূন্য, এখানে দুটো শূন্য, দু আর দু চারটা, এখানে দুটো ছটা শূন্য হলো। তাহলে উপরে আমরা ছটা শূন্য কেটে দেবো। এখানে পাঁচটা শূন্য আছে, পাঁচটা শূন্য কেটে গেল, আর এই একটা শূন্য কেটে গেল, তাহলে ছটা শূন্য হলো। এবার ন, নব্বই আর নব্বই এগুলোকে যদি আমরা রাফের মধ্যে গুণ করি তাহলে আমাদের হবে সাত দুই নয় শূন্য শূন্য, অর্থাৎ বাহাত্তর হাজার নয়শো টাকা। এটা হলো আমাদের উত্তর। তোমরা এই অঙ্কটাতে দেখতে পাচ্ছ, এই অঙ্কটাতে তিন বছর পূর্বের কথা আছে, অর্থাৎ যেহেতু এই অঙ্কটাতে পূর্বে আছে তাহলে এই অঙ্কটাতে এক্স ধরতে হবে। তাহলে পি এর মান এক্স হয়ে যাবে, আর এন এর মান তিন বছর, তিন বছর এটা হবে এন এর মান, আর আর এর মান হবে দশ পার্সেন্ট। আর এখানে যে আছে তিন হাজার নয়শো তিরানব্বই জন, এটা হচ্ছে বর্তমান শিক্ষার্থী। এই অঙ্কটাতে পি এর মান ধরতে হবে এক্স, তাহলে পি সমান সমান এক্স জন ধরি, এন এর মান তিন বছর আর আর এর মান দশ পার্সেন্ট, এখানে হয়ে গেল। তাহলে অঙ্কটা হচ্ছে আমাদের তিন বছর পূর্বের হিসাব, অর্থাৎ তিন বছর পূর্বে এক্স জন ছিল, তাহলে তিন বছর পর কত হবে? তিন বছর পূর্বে যদি এক্স জন থাকে তাহলে তিন বছর পর কত হবে? বর্তমান হবে। ওই জন্য অতএব বর্তমান শিক্ষার্থীর সংখ্যা, বর্তমান শিক্ষার্থীর সংখ্যা অঙ্কটাতে যেহেতু বৃদ্ধি ছিল ওই জন্য কিন্তু এখানে প্লাস হবে। যদি হ্রাস থাকতো তাহলে এখানে মাইনাস হতো, যেহেতু বৃদ্ধি ছিল ওই জন্য এখানে প্লাস হবে। তাহলে সূত্রটা বসে গেছে, এবার মানগুলো বসাইছি, তাহলে পি এর মান, তাহলে এখানে দেখো পি এর মান এক্স, আর এখানে আর এর মান হচ্ছে দশ, আর এন এর মান তিন, দুই নম্বর লাইন হয়ে গেছে। তিন নম্বর লাইন তাহলে কী হবে, এক্স বসে যাবে, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ আছে, গুণ বসে যাবে। এবার এখানে একশো একে একশো আর দশ যোগ করলে কত হবে একশো দশ, তাহলে একশো দশ কটা হবে, মানে একশো দশ বাই একশো কটা হবে, তিনটা হবে, যেহেতু পাওয়ার তিন আছে। তাহলে একশো দশ বাই একশো গুণ একশো দশ বাই একশো গুণ একশো দশ বাই একশো, এটা হলো আমাদের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা। আবার বইয়ের মধ্যে দেওয়া আছে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা তিন হাজার নয়শো তিরানব্বই জন, তাহলে এটাও বর্তমান শিক্ষার্থীর সংখ্যা, ওটাও বর্তমান শিক্ষার্থীর সংখ্যা। তাহলে এবার শর্তানুসারে শর্ত দিয়ে এটা এই এটা লিখতে হবে আগে, তারপরে কি লিখতে হবে সমান সমান দিয়ে, যেহেতু দুটাই বর্তমান শিক্ষার্থীর সংখ্যা সেই জন্য এটা সমান সমান তিন হাজার নয়শো নিরানব্বই তিরানব্বই তিন হাজার নয়শো তিরানব্বই। এবার তাহলে কী থাকলো এখানে এক্স, এক্স থাকার পর এটা যেভাবে আছে সেভাবে বসে যাবে। এবার নিচেরগুলো হয়ে যাবে উপরে, মানে তিনটা একশো আছে নিচে, এই তিনটা হয়ে যাবে উপরে আর উপরেরগুলো হবে নিচে। আর এখানে নিচে আছে এক দুই তিনটে শূন্য, তাহলে উপরে এক দুই তিনটে শূন্য কেটে গেল। এবার এগারো দিয়ে এগারো তিনে তেত্রিশ, তেত্রিশ এখানে আছে উনচল্লিশ, তাহলে ছয় থাকবে হাতে, ছ দশ নয় হচ্ছে তাহলে উনসত্তর, এগারো ছয় ছেষট্টি, হাতে থাকছে তিন, তিনটা এখানে বসলো তেত্রিশ, আবার এগারো তিনে তেত্রিশ, আবার এগারো দিয়ে এগারোকে এগারো, হ্যাঁ এগারো তিন তেত্রিশ, ছত্রিশ তিন দিলে এগারো তিনে তেত্রিশ, এটা কেটে গেল। আবার এগারোকে এগারো, এগারো তিনে তেত্রিশ, এটা কেটে গেল। তাহলে একশো, এখানে দশ আর এই তিন, এই তিনটাকে গুণ করলে হবে তিন হাজার। আমাদের উত্তর কমপ্লিট।